কে আছেন দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনছি আপনাকে।
আমার আমার নাম হচ্ছে আমদাদ, নারায়ণগঞ্জ থেকে বলছি।
জি শুনছি।
যে আমার এই যে সেই কফটা আছে, কফটা একেবারে পাতলা, এটা গাঢ় হচ্ছে না আজকে এক বছর ধরে।
আচ্ছা, এক বছর ধরে আপনার কফ রয়েছে।
আমি মেডিসিন খাই, মোনাস ফিফটিন আর দুটা খাই, আর না হলে কাশ আসে দুটা না খাইলে।
আচ্ছা জি, এক বছর ধরে টানা কন্টিনিউয়াস কফ এবং এই মোনাস ট্যাবলেটটি আপনি টানা এক বছর ধরে খাচ্ছেন?
আমি ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার লিখে দিয়েছে। আমি এই এক সপ্তাহ আগে ঢাকা মেডিকেল কলেজে দেখাচ্ছি, ওনার ওই ওষুধ দিতে আমাকে।
জি, আপনি পরীক্ষা করিয়েছেন কিছু? কোনো কিছু শনাক্ত হয়েছে?
না, আগে পরীক্ষা করাইছি, কোনো কিছু হয় নাই, এই ঠিকই আছে।
না, আপনার জ্বর আছে কিনা, ওজন কমে যাচ্ছে কিনা?
দর্শক, আপনার কি জ্বর আছে?
না, জ্বর জ্বর নেই, ওজন কমে না, ওজন ঠিকই আছে, জ্বর জ্বর আছে নাই, অ্যালার্জিটা বেশি আর কি, আর
রাইট,
জি জি,
অ্যালার্জির বড়ি খাই।
ঠিক আছে, আপনি অ্যালার্জির ওষুধ খাচ্ছেন, সাথে মোনাস খাচ্ছেন। আমরা আলোচনা করছি আপনার বিষয়টি নিয়ে, আপনি সাথেই থাকুন স্যার।
জি, উনি দীর্ঘমেয়াদী কাশির কথা বলছে, মানে এটা অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু ওনার ফিভার নেই, ওয়েট লস হয়নি।
হুম
যদি দুই সপ্তাহের বেশি কাশি থাকে, ওয়েট লস থাকে, সেক্ষেত্রে আমরা টিউবারকুলোসিস বা যক্ষা চিন্তা করতে পারি। ওনার যেহেতু ফিভারও নেই, ওয়েট লস নেই, তাহলে অ্যালার্জিক অ্যাজমা হওয়ার সম্ভাবনাই বেশি। উনি যেহেতু বলেছেন অ্যালার্জি বেশি, সেক্ষেত্রে মন্টিলুকাস্ট এবং ডক্সোফাইলিন উনি সবসময় খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এর বাইরে অ্যান্টিহেলমিন্থিক এটি খাওয়া যেতে পারে, যেমন কৃমিনাশক একটা ট্যাবলেট, ওটি যদি প্রতি তিন মাস অন্তর অন্তর খান তাহলে আরাম পাবেন।
আচ্ছা
তারপরও যদি এতদিনে উন্নতি না হয়, উনি আশেপাশে যে কোনো একজন রেসপিরেটরি ফিজিশিয়ানের সাথে দেখা করতে পারেন।
নিশ্চয়ই স্যার। তার মানে অ্যাজমার কারণেও একজন মানুষের দীর্ঘমেয়াদী টানা কাশি থাকতে পারে, এটিও অ্যাজমার একটি উপসর্গ।
রাইট, যদি প্রপার কন্ট্রোলে না থাকে।